জান্নাতের সুগন্ধিও পাবে না, পোকামাকড়ের ঘর। এই এলেম, এই জ্ঞান তোমার মধ্যে, তুমি নামাজ ছেড়ে দিচ্ছ, 2,88,00,000 বছর জাহান্নাম। আর কবর একটা বাস্তব দুনিয়া। আমি আপনি সকলেই আমরা কবরের আযাব থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাঁচতে চাই।
দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টা আমাদের ইহকাল থেকে আমরা যখন চলে যাব দ্বিতীয় দুনিয়ার প্রাথমিক একটা বিষয়। আমরা যখন মারা যাব, আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডেকে নেবেন। আল্লাহর ডাকে যখন সাড়া দেব, তখন আমাদের ঠিকানা হবে, আমাদের বাসস্থান হবে কবর, যেটা নীরব নগর, নির্জনতার ঘর, সেখানে কেউ কারোর সাথে কথা বলতে পারবে না। তো আজকে আমরা বলবো যে কবরের আযাব থেকে বাঁচার উপায়। আমি আপনি সকলেই আমরা কবরের আযাব থেকে বাঁচতে চাই, আর এটা বাস্তব একটা সত্য যে সকলেই যে গুনাহ করে সেও কবরের আযাব থেকে বাঁচতে চাই, যে গুনাহ করে না সে কবর আযাব থেকে বাঁচতে চাই, যে নামাজ পড়ে সেও কবর আযাব থেকে বাঁচতে চাই, এবং যে পড়ে না সেও কবরের আযাব থেকে বাঁচতে চাই। আজকের ভিডিওতে আমরা হাদিসের উদ্ধৃতি দিয়ে বলবো যে কবর আযাব থেকে বাঁচার জন্য কি উপায় হতে পারে বা কি রাস্তা থাকতে পারে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এ ব্যাপার নিয়ে কি আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছেন। তো চলুন আমরা লম্বা ভিডিও না করে সংক্ষেপে আমরা বলতে চাইব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবর আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, আশ্রয় প্রার্থনা করো। এটা মুসলিম শরীফের হাদিস। দেখুন, কবর একটি অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিছুর ঘর, একাকিত্বের ঘর, নির্জনতার ঘর, যেখানে আপনার কোনো সাথী থাকবে না, সঙ্গী থাকবে না, নেক আমল ছাড়া। আর কবর একটা বাস্তব একটা দুনিয়া। তো এই বাস্তব দুনিয়ায় আমাদেরকে যেতে হবে। আর আমাদের বাস্তব একটা জীবনে যে একটা দিক রয়েছে, একটি স্থান রয়েছে, আমাদের তো সেখানে যেতে হবে। এটা মুসলিম শরীফের হাদিস। তো কবরের আযাব থেকে বাঁচার উপায় কি? আমরা এখানে বলবো 5টি ব্যাপার। যদি ইনশাআল্লাহ আমরা আমল করতে পারি তাহলে আমরা কবর আযাব থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান। 1 নম্বরে রয়েছে নামাজ কায়েম করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে নামাজ নর নারীর উপরে নির্দিষ্ট সময়ে আমি ফরজ করেছি। আর এই নামাজ যদি তুমি জেনে বুঝে ছেড়ে দাও, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যদি তুমি জেনে বুঝে ছেড়ে দাও যে নামাজ ছাড়লে গুনাহ আছে, 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলার কথা বা হিসাব ওলামা ইকরামরা আমাদের কাছে পৌঁছিয়েছেন।
আর এটি শুধু ওলামাদের কথা না, এটি 1400 1500 বছর থেকে একথা চলে আসছে। তাহলে কবর আযাব থেকে বাঁচার প্রথম উপায় হলো নামাজকে কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করা, নামাজকে প্রতিষ্ঠিত করা, এর নাম হলো নামাজ কায়েম করা। 2 নম্বর হলো প্রস্রাবের ফোঁটা থেকে বা ছিটা থেকে দূরে থাকা, প্রস্রাবের ফোঁটা থেকে দূরে থাকা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে দুই কবরের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুটো খেজুরের কাঁচা ডাল নিয়ে এসো। তো আনা হলো এবং দুই খেজুরের আপনার যে ডাল দুই কবরের মাথার দিকে নবী আলাইহিস সালাম পুঁতে দিলেন, গেড়ে দিলেন। তো সাহাবাই কারাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে আপনি কাঁচা ডাল পুঁতলেন, গাড়লেন, এটা কি বুঝতে পারলেন? আমরা তো কিছু বুঝতে পারলাম না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন যে এখানে দুই কবরে দুইজন ব্যক্তির কি হচ্ছে, আযাব হচ্ছে। তার মধ্যে একটি রয়েছে যে সে প্রস্রাবের ফোঁটা থেকে, প্রস্রাবের ছিটা থেকে বাঁচত না। তো আমরা বলছিলাম 2 নম্বরে প্রস্রাবের ফোঁটা থেকে বাঁচা, বিরত থাকা, বেঁচে থাকা। আর না যদি থাকেন তাহলে আপনার কবরে আযাব হবে। 3 নম্বরে আমরা বলবো গীবত, অপবাদ থেকে দূরে থাকা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা গীবত করব তারা জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুনা কাত্তাত বলা হয়েছে যে তারা জান্নাতে যাবে না যারা গীবত করবে। আর শুধু জান্নাতে যাবে না এই কথা নয়, কিতাবের মধ্যে আসছে যে জান্নাতের সুগন্ধিও পাবে না। তো এত বড় একটা কোরআন কারীম আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যে জেনা ব্যভিচারী থেকেও বড় গুনাহ হলো গীবত। তো গীবত থেকে আমাদেরকে বাঁচতে হবে। আজ দেখুন প্রতিটা পরিবেশে, প্রতিটা মাহলে, চাই সেটা মাদ্রাসায় বলুন, মসজিদে বলুন, পার্টি অফিসে বলুন, চায় দোকানে বলুন, পান দোকানে বলুন, যেখানেই বলুন, গীবত এমনভাবে রটে গেছে, রটিয়ে দিয়েছে শয়তান আমাদেরকে যে আমরা গীবত করার পরেও মনে করি যে গীবত করলাম না, হ্যাঁ না। আর গোনাহ করার পরে একথা মনে হওয়া যে গোনাহ করলাম না, তো এর মানে হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কাছ থেকে নারাজ আছে, তার উপরে নারাজ আছে। তো সদ্য সম্মানিত, আমরা 3 নম্বরে বলবো গীবত করা যাবে না, গীবত থেকে বাঁচতে হবে। 4 নম্বরে বলবো সূরা মুলক প্রতিদিন রাতে পড়তে হবে। এই সূরা মুলকের ব্যাপারে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, যেটা 29 পারাতে রয়েছে, শুরু থেকে শুরু।
তো সূরা মুলক আমরা রাতের বেলায় যদি পড়ি তাহলে এটা কবরের আযাব থেকে বাঁচানোর একটা অস্ত্র হবে, একটা ঢাল হবে। আর 5 নম্বরে আমরা বলবো নিয়মিত তওবা এবং ইস্তেগফার করা। আমরা তওবা ইস্তেগফার করতে ভুলে গেছি, তাই তওবা ইস্তেগফার আমাদেরকে করতে হবে বেশি বেশি করে। তাহলে এই 5টি আমল যদি করি ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কবরের আযাব থেকে বাঁচা যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক নসিব করুন, আমিন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।